বুদ্ধি খাটিয়ে কিভাবে সংসারে গুছিয়ে কাজ করা যায়। চলো আমার সারাদিনের ব্লগ, আমি কি করি সারাদিন। তা আমি শম্পা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তোমাদের সবাইকে স্বাগতম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। চলো আমি সারাদিন কিভাবে সংসার থেকে একটু একটু করে বুদ্ধি খাটাই, এটা হচ্ছে আমার নিজের বুদ্ধি। অনেকেই তোমরা বলো যে লঙ্কা কিন্তু বেশি দিন টেকে না। না বন্ধুরা, আমি টেকাই লঙ্কা। কীরকম জানো, বাজার থেকে লঙ্কা যখন নিয়ে আসি, আমি বোটা ছাড়িয়ে লঙ্কা ধুই, জলে দিই কিন্তু লঙ্কা দিয়ে রোদে ভালো করে শুকোবো। আর যেগুলো আর্ধেক লঙ্কা সেগুলো আমি আলাদা করব। একটু তো খাটতে হবে বন্ধুরা, সংসারে একটু বাঁচাতে গেলে, তাই না? তো ওই করে শুকিয়ে আমি কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিই। কম করে পনেরো দিন কুড়ি দিন তো আমার যায়। এই হচ্ছে আমার সারাদিনের। তারপরে চলে যাই, এই কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আর এখন তোমরা সবাই জানো একটু ছোটোবেলা, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তুমি খেতেও সময় পাবে না, সন্ধ্যা হয়ে যায়। আর বাঙালির মানেই জানো তিনটে না বাজলে দুপুরের খাওয়া হয় না। তো যাই হোক, আমি চলে গেলাম আবার সন্ধ্যার টিফিন করতে। সন্ধ্যার টিফিনে যথারীতি আমি একটু কচুরি করেছিলাম। তো কচুরির সাইজ দেখে তোমরা নিশ্চয়ই হয়তো খুব ভাবছো, বাবা এত বড় বড় কচুরি। হ্যাঁ বন্ধুরা, একটু বড় করেই করেছি, একটু না অনেকটাই বড় হয়ে গেছে। তা কচুরি ভেতরে পুর দিয়েছিলাম, আরও বড় হয়ে গেছে। তো ভালোই হয়েছে খেতে। তো সন্ধ্যার টিফিন হয়ে গেছে। তারপরে চলে গেলাম রাতের খাওয়া দাওয়া করে বাসন মাজতে। হ্যাঁ বন্ধুরা, আমি রাতে বাসন মেজে রাখি কেন জানো? প্রথম সবচেয়ে প্রথম কথা হচ্ছে, যখন তুমি একটু উঠবে সকালবেলা, তখন দেখবে তোমার কাজটা অনেকটাই এগিয়ে যায় পরের দিনের জন্য। আর রাতে বাসন মেজে রাখলে সংসারও ভালো হয় বন্ধুরা। কেমন তোমরা কিন্তু একবার করে দেখতে পারো। জানি এখন ঠান্ডার সময় জলটা ঘাঁটতে বেশি ভালো লাগে না, একবারেই সকালেই করব। না বন্ধুরা, করে রাখতে পারো, অনেক কাজ আগাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। টাটা।